আজ আমি এসেছি আমাদের শাহিন ভাইয়ের একটি টার্কি খামারে। আজ থেকে 4.5 মাস আগে তিনি আমার থেকে 200 বাচ্চা নিয়ে এই টার্কিগুলো শুরু করেন, টার্কি খামারটি। আজকে মাশাআল্লাহ তার টার্কিগুলো অনেক বড় হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি 5 মাস বয়স হয়ে গেছে, 18 দিনের বয়সের বাচ্চাগুলো এনেছিলেন। তবে আলহামদুলিল্লাহ আজকে তার টার্কিগুলো অনেক বড় হয়ে গেছে এবং আগামী 1 মাসের মধ্যে ডিমে চলে আসবে। আমরা দেখছি প্রতিটা টার্কি অ্যাডাল্ট হয়ে গেছে এবং ডিম পাড়ার যে একটা লক্ষণ সেগুলো দেখা দিচ্ছে এবং টার্কিগুলো খুবই স্বাস্থ্যবান। এই বাচ্চাগুলো ইন্ডিয়া থেকে সংগ্রহ করা হয়েছিল, ইন্ডিয়ার এক ইম্পোর্টারের মাধ্যমে সংগ্রহ করা হয়েছিল। পরে আজকে আসি, তার 20টা বাচ্চা মারা গিয়েছিল 200 বাচ্চার মধ্যে। আলহামদুলিল্লাহ 180টি টার্কি তার ফার্মে রয়েছে। এর মধ্যে প্রায় 40% পুরুষ হয়েছে। তো সমস্যা নেই, পুরুষগুলো আমরা আলাদা করে ফ্যাটেনিং করব। এগুলো বাজারে চাহিদা তৈরি হচ্ছে এবং আমরা বেশ কিছু হোটেলে টার্কি সাপ্লাই দিচ্ছি এবং তারা বেশ ভালো দামে আমাদেরকে টার্কিগুলো সংগ্রহ করছে, যাতে কৃষক কখনো লস হচ্ছে না। আর মহিলাগুলো যেগুলো হবে সেগুলো দিয়ে ডিমে চলে আসবে এবং এই ডিমে যে বাচ্চাগুলো হবে সেগুলো ইনশাল্লাহ আমরা নতুন খামারিদের মাঝে আবার বিতরণ করতে পারবো। তখন আমাদের ওই ইন্ডিয়া কিংবা অন্যান্য দেশের যে বাচ্চা তার উপর আর ডিপেন্ডেন্ট করতে হবে না। যেহেতু টার্কি আমাদের দেশের নতুন একটা আইটেম এবং অপরিচিত, অপরিচালিত এবং বাংলাদেশে কোনো টার্কি ফার্ম ওভাবে এস্টাবলিশ ফার্ম নেই, বড় কোনো ফার্ম, ছোটোখাটো ফার্ম অনেক আছে, যার কারণে আমরা ইম্পোর্টেড বাচ্চার পরে এখন নির্ভর করার ছাড়া উপায় নেই। কারণ আর যদি দেশীয় যে উৎপাদন আছে সেই উৎপাদন দিয়ে যদি আমরা টার্কি খামার করতে যাই তাহলে এক যুগ লেগে যাবে বাংলাদেশের টার্কি সম্প্রসারণ হতে। তাই যারা সাহস করে টার্কি শুরু করেছেন আজ তারা অনেকেই আছে। এর মধ্যে ব্যতিক্রমও কিছু ঘটেছে, বেশ কিছু ভাইয়ের টার্কি মারা গেছে। তো যারা পেরেছে তারা পারছে, আর যারা পারে নাই তা তো হয় নাই। ব্যবসায় লাভ লস আছে, মেনে নিতে হবে, ঝুঁকিও নিতে হবে। তো বুঝে শুনে ঝুঁকি নেওয়াটাই ভালো। যার যতটুকু সাধ্য আছে, যার যতটুকু স্বাবলম্বী আছেন সে ততটুকু ঝুঁকি নেবেন। হ্যান্ড আউট মাউথ সব একসঙ্গে টার্কিতে ইনভেস্ট করার দরকার নেই, অল্প করে দেখতে পারেন। শাহিন ভাই দেখেছিলেন আজ তার সফলতার দ্বার প্রান্তে তিনি অল্প কিছুদিনের মধ্যেই তার সবগুলো ডিমে চলে আসবে এবং সে আশা করি ভালো একটা মুনাফা অর্জন করবে। এবং তার সাথে আজকে আমার যেটা কন্ট্যাক্ট হচ্ছে, এই যে যতগুলো মোরগ দেখতেছেন সবগুলো মোরগ আমরা নিয়ে যাব। মোরগগুলো আমরা বাজারে সাপ্লাই দেওয়ার জন্য বিভিন্ন হোটেলের সাথে আমার কমিউনিকেশন হয়েছে এবং সুপার মার্কেটগুলো মোরগ চাচ্ছে। এখন শীতকাল, আপনারা জানেন, পার্টি হচ্ছে, বারবিকিউ পার্টি, বন্ধুবান্ধবরা আড্ডা দিচ্ছে, পিকনিক সিজন। তো অনেকেই আমার সাথে যোগাযোগ করছে যে তাদের মোরগ এবং মাংস দরকার, যার কারণে আমরা এই মোরগগুলো সংগ্রহ করতে এসেছি। এবং আপনাদের যাদেরও মোরগ আছে, ফার্মিং করেছেন, মোরগ সেল করতে পারছেন না, তারা যদি আমার সাথে যোগাযোগ করেন আশা করি তাদের মোরগ বিক্রয়ের নিশ্চয়তা আমি দিলাম, আমি আপনাদের মোরগ কিনে নিব এবং বাজারজাতকরণ আমি করব।
আশা করি খুব শীঘ্রই বাংলাদেশের টার্কি শিল্পে আমূল একটা পরিবর্তন হবে। আমার মাধ্যমে এরকম আরও 20-25টা টার্কি ফার্ম গড়ে উঠেছে, যারা 1-2 মাসের ভিতরেই প্রোডাকশনে চলে আসবে। তখন আশা করি বর্তমান বাজারে যে একটা কথা প্রচলিত আছে ইম্পোর্টেড বাচ্চা ভালো না, ইয়া ভালো না, তখন আমরা আপনাদেরকে হ্যাচারি থেকে সরাসরি বাচ্চা দিতে পারবো এবং মুরগির মতো বাচ্চাগুলো নিয়ে আপনারা পালতে পারবেন। আশা করি কোনো সমস্যা হবে না। অনেক সুন্দর টার্কিগুলো, এখানে 180টির মতো টার্কি আছে। টার্কি শিল্প উন্নয়নের জন্য যে বিষয়টি মাথায় রাখা দরকার সকলের, দলাদলি কিংবা রেষারেষি আরেকজনকে দোষারোপ করে কখনো টার্কি শিল্পের উন্নয়ন ঘটানো যাবে না। এতে বিভেদ এবং প্রতিদ্বন্দ্বিতা তৈরি হবে। তো কেউ কারো প্রতিদ্বন্দ্বিতা হয়ে কোনো শিল্পকে টিকে রাখতে পারে না, ভাঙ্গন তৈরি হয়। তো যারা এই কাজটি করছেন আশা করি তারা সহমর্মিতার এবং ভালো দিকটাই দেখবেন, দেখে এগিয়ে আসবেন টার্কি শিল্প রক্ষা করতে এবং সহানুভূতির সাথে টার্কি নিয়ে কাজ করেন সবাই। সবাই যে যার ক্ষেত্র থেকে টার্কি নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। যত টার্কি নিয়ে কাজ করবেন ততই টার্কির উন্নয়ন হবে। আর টার্কির উন্নয়ন হলে বাংলাদেশের আমিষের যে চাহিদাটা এবং বেকারত্ব দূরীকরণের যে আমাদের স্লোগানটা, সেটা অনেকাংশে দূরীভূত হবে। আর একটা শিল্পে দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব না, আরও অনেক প্রেক্ষাপট রয়েছে। এর মধ্যে টার্কিটা একটা প্রোডাক্ট হতে পারে, সবাই যে টার্কি খামার করতে হবে তাও নয়। যারা ভালো লাগে শৌখিন ভাই তারা শুরু করতে পারেন, যারা ঝুঁকি নিতে পছন্দ করেন, ভালো কাজ করতে পছন্দ করেন, নতুন কোনো কাজ করতে পছন্দ করেন, তারাই টার্কি খামার করুন। অনেক বড় হয়ে গেছে টার্কিগুলো, মোরগগুলো প্রায় 6 কেজি প্লাস হয়ে গেছে। আমরা 6 কেজি থেকে বাজারজাতকরণ শুরু করি এবং বাজারে মোরগের প্রচুর চাহিদা রয়ে গেছে। অনেকগুলো হোটেল আমার সাথে অলরেডি কন্ট্যাক্ট হয়েছে, আপনারা খুব শীঘ্রই হোটেলে হোটেলে টার্কি দেখতে পাবেন। আমরা সেই কাজটি করে ফেলতেছি এবং অল্প কিছুদিনের মধ্যেই একটা মিট প্রসেসিং সেন্টার গড়ে ওঠার জন্য অনেক ইনভেস্টার আমার সাথে যোগ দিয়েছেন এবং খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন, এই সুসংবাদটা শুনতে পাবেন। এই প্রত্যাশা করে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।